Dear friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। আমরা আজকে পড়তে চলেছি বাটারফ্লাই এই টেক্সট বইটা থেকে page number seventy five, lesson seven, পাঠ সপ্তম, the rebel poet, বিদ্রোহী কবি। Let's begin, চলো শুরু করি। এখানে একটা ইন্সপায়ারিং সং দিয়েছে বা একটা অনুপ্রেরণামূলক একটা গান দিয়েছে। Let's sing an inspiring song together. তো আমরা এখানে এই গানটার মানেটা বলে বেরিয়ে যাব। We shall overcome, আমরা করব জয়। We shall overcome, আমরা করব জয়। We shall overcome some day, আমরা করব জয় একদিন। Oh deep in my heart I do believe, আমি আমার হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করি। We shall overcome someday, আমরা করব জয় একদিন। আমরা টেক্সটে চলে আসব। Pritam is a student of class five. Pritam পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। He returns home from school, সে বিদ্যালয় থেকে বাড়ি ফিরে আসে। অল এক্সাইটেড, পুরোটাই রোমাঞ্চিত বা শিহরিত হয়ে। He finds his father reading a newspaper, সে এসে দেখলো যে তার বাবা একটি খবরের কাগজ পড়ছেন। তো এই টেক্সটটা একটা কনভারসেশন মুডে দেওয়া রয়েছে, তো আমরা সেভাবেই পড়ব। প্রীতম, ফাদার আর আঙ্কেল রহিমকে আমরা পাবো। তো এই তিনজনের মধ্যে একটা কথোপকথন হচ্ছে, আর সেই কথোপকথনটা কি নিয়ে হচ্ছে আমরা এই টেক্সটটা পড়লে বেশ বুঝতে পারবো। প্রীতমের স্পিচ, ফাদার বাবা, guess what happened today, আচ্ছা অনুমান করো তো আজকে কি হয়েছে। তখন ফাদার বলছে আর কি যে what dear, কি রে বাবা বা কি বাছা। প্রীতম বলছে our teacher has asked us. এখানে আস্কড মানে আমরা জিজ্ঞেস করা বলবো না। কেন বলবো না? তোমরা যখন ন্যারেশন চেঞ্জ করতে শিখবে তখন আস্কড কথাটা ব্যবহার করা হবে যে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে।
কি কিরকম ভাবে? যখন কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিম্নতর কর্তৃপক্ষকে কোনো কিছু আদেশ করবে বা জোর দিয়ে করতে বলবে, তখন সেখানে অর্ডার না করে আস্কড করা হয়। তো সেক্ষেত্রে এখানেও বলা হচ্ছে যে আওয়ার টিচার হ্যাজ আস্কড, আমরা মানেটা এরকমই নেব যে আমাদের শিক্ষক মহাশয় বলেছেন, আস আমাদেরকে, to sing a patriotic song. Patriotic মানে হচ্ছে expressing love for one country, যার মানেটা এরকম হয় যে দেশাত্মবোধক, একটি দেশাত্মবোধক গান গাইতে অন the Republic day, সাধারণতন্ত্র দিবসে। Father, which song are you going to sing, son? বাবা, তুই কি গান গাইবি রে? Pritam, ma'am suggested that, ma'am আমাদেরকে বলে দিয়েছেন যে we should sing, আমাদের গাওয়া উচিত কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট গানটা গাইতে। Father, do you know who has written the song, Pritam? আচ্ছা প্রীতম, তুই কি জানিস যে কে ওই গানটা লিখেছেন? তখন প্রীতম বলছে, নো ফাদার, না বাবা। Father, he is our great poet, তিনি হলেন আমাদের মহান কবি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, the author of the famous poem, বিখ্যাত কবিতার লেখক বিদ্রোহী, বিদ্রোহী কবিতার। Pritam, will you tell me more about him? আচ্ছা, তুমি কি আমাকে বলবে তার সম্বন্ধে আরো কিছু? ফাদার বলছেন যে he was born at a time, তিনি এমন একটা সময় জন্মগ্রহণ করেছিলেন, when India was under the British rule, যখন ভারতবর্ষ ব্রিটিশের শাসনাধীন ছিল। থ্রু his writing, তার লেখাগুলোর মধ্য দিয়ে, হি ইন্সপায়ার্ড, ইন্সপায়ার্ড মানে হচ্ছে মোটিভেটেড, তিনি অনুপ্রেরণা জাগিয়েছিলেন the Indian youth, ভারতীয় যুব সমাজের মধ্যে, to boldly fight for freedom, সাহসের সঙ্গে সংগ্রাম করতে বা লড়াই করতে স্বাধীনতার জন্যে।
তো এবার প্রীতম বলছে যে when was he born father? বাবা, উনি কখন জন্মগ্রহণ করেন? ফাদার বলছে যে he was born on twenty fourth May eighteen ninety nine. তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে, in the village of Churulia, Churulia গ্রামে। This was near Asansol, আর এটা ছিল আসানসোলের কাছেই, in the Burdwan district, Bardhaman জেলার, অফ আনডিভাইডেড বেঙ্গল, অবিভক্ত বাংলার। অবিভক্ত বাংলা বলতে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ তখন একসঙ্গে ছিল, তো সেই কারণে বলা হচ্ছে যে অবিভক্ত বাংলা। As a child he was attracted to folk theatre. শৈশব অবস্থায় তিনি আকৃষ্ট হয়েছিলেন লোকনাট্যের প্রতি। ফোক থিয়েটার বলতে তোমাদের টেক্সটে একটা ফুটনোট দিয়েছে দেখো, যে theatre of the common people of a country, একটি দেশ বা একটি এলাকার সাধারণ মানুষের যে নাটক নাটক বা নাট্য সেটাকেই বলা হচ্ছে। অ্যান্ড লেটার, এবং পরবর্তীকালে, রোট মেনি ফোক প্লেজ, লিখেছিলেন অনেক লোকনাট্য, লাইক যেমন দাতা কর্ণ অ্যান্ড কবি কালিদাস, দাতা কর্ণ এবং কবি কালিদাস। তা প্রীতম বলছে যে that is interesting, এটা তো খুব চিত্তাকর্ষক বা আকর্ষণীয়। ফাদার বলছে যে ইন নাইনটিন টেন, উনিশশো দশ সালে Nazrul met the revolutionary. Revolutionary মানে হচ্ছে আ পার্সন who রিভোল্টস, একজন মানুষ বা ব্যক্তি যিনি কিনা যুদ্ধ করেন বা সংগ্রাম করেন বা তিনি যুদ্ধ ঘোষণা করেন। নিবারণচন্দ্র ঘটক, নিবারণচন্দ্র ঘটকের সঙ্গে তিনি দেখা করলেন। হু ওয়াজ his teacher, যিনি ছিলেন তাঁর শিক্ষক মশাই। The poet Kumud Ranjan Mallick was the headmaster of the school. Nazrul joined next. আর কবি কুমুদ রঞ্জন মল্লিক ছিলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। নজরুল জয়েন্ড নেক্সট, পরবর্তীকালে নজরুল তাঁর সঙ্গেও যোগ দেন। তো আমরা নেক্সট ইউনিটে আসবো। এবারে Uncle Rahim enters the room, Rahim কাকু ঘরের মধ্যে প্রবেশ করছে। He joins in the conversation, আর তিনি কিনা এই কথোপকথনে যোগ দিলেন। মানে বাবা ছেলের সঙ্গে কথা হচ্ছে, ওই সময় কাকু বাড়িতে এলো আর কি, আর এসেই সঙ্গে সঙ্গে তাদের কথাবার্তার মধ্যে মানে যোগ দিল আর কি। তো প্রীতম বলছে did Kumud Ranjan inspire him to write poem? Kumud Ranjan কি তাকে অনুপ্রেরণা জুগিয়েছিলেন কবিতা লেখার জন্য?
ফাদার, ইয়েস, হ্যাঁ, but Nazrul was also influenced by Rabindranath and the Persian poets like Hafiz and Khayyam. বলছেন যে কিন্তু নজরুল আরো ওয়াজ ইনফ্লুয়েন্সড, প্রভাবান্বিত হয়েছিলেন, বাই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের দ্বারা, অ্যান্ড the Persian poets, এবং পার্সি কবিদের দ্বারা, লাইক যেমন, হাফিজ অ্যান্ড খায়াম, হাফিজ এবং খায়ামের মতো কবিদের দ্বারা। Uncle Rahim, did you know that Nazrul joined the army under the British? তুই কি জানিস যে নজরুল পরবর্তীকালে ব্রিটিশের অধীনে সৈন্যদলে যোগ দিয়েছিলেন? He was in the forty ninth Bengal Regiment. তিনি ছিলেন উনপঞ্চাশতম বাংলার সৈন্যদলে। After the First World War, প্রথম বিশ্বযুদ্ধের পরেই, the regiment was disbanded. Disbanded মানে হচ্ছে ব্রোকেন আপ। ওই সৈন্যদলের সংগঠনকে ভেঙে দেওয়া হয়েছিল। ইন নাইনটিন টোয়েন্টি, উনিশশো বিশ সালে বা কুড়ি সালে, so he came to Calcutta. আর সে কারণেই তিনি ক্যালকাটাতে এসেছিলেন। তখন ফাদার বলছে যে অ্যাট that time, ওই সময়, Indians had risen against the British rule. ভারতীয়রা জেগে উঠেছিল ব্রিটিশের শাসনের বিরুদ্ধে। Nazrul protested against the cruelty of the British. Nazrul প্রতিবাদ জানিয়েছিলেন বা প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন ব্রিটিশদের নিষ্ঠুরতার বিরুদ্ধে। ইন his own way, তার নিজের মতো করে। ইনফ্যাক্ট, বস্তুত, he also started writing poems. তিনি আরও কবিতা লেখা শুরু করেছিলেন, এসেইজ, প্রবন্ধ, অ্যান্ড সংস, এবং গান, টু ভয়েস his protest, তার প্রতিবাদের ভাষা জানাতে। He is the rebel poet of India. আর তিনি ছিলেন ভারতবর্ষের বিদ্রোহী কবি। রেবেল মানে হচ্ছে person who fights against authority, ব্যক্তি যিনি কিনা কোনো কর্তৃপক্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। প্রীতম, I hardly knew as much. আমি এসবের খুব অল্পই জানতাম। ফাদার বলছে, you should read his poem. তোমার উচিত তার লেখা কবিতাগুলো পড়া, লাইক যেমন কান্ডারি হুঁশিয়ার, খেয়া পারের তরণী, and also listen to his song. এবং আরো তার গান শোনা উচিত তোমার। The British were afraid, ব্রিটিশেরা ভীত হয়েছিল, that Nazrul's writing, যে নজরুলের লেখাগুলো, could instigate the Indian freedom fighters. Instigate মানে হচ্ছে প্ররোচিত করা, মানে হচ্ছে urge to act or incite. যে লেখাগুলো কিনা ভারতবর্ষের যুব সমাজকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবার জন্য প্ররোচিত করবে বা ইন্ধন যোগাবে। Pritam, what did the British do? ব্রিটিশেরা কি করেছিল? তখন আঙ্কেল রহিম বলছে যে the British grew perturbed. Perturbed means তোমাদের বইতে করেছে ওয়ারিড, কিন্তু সংসদের ডিকশনারিতে করেছে যে ডিস্টার্ব। ব্রিটিশেরা অস্থির হয়ে পড়েছিল কিংবা উত্তেজিত হয়ে পড়েছিল। Father, in nineteen twenty two, উনিশশো বাইশ সালে Nazrul started a magazine Dhumketu. Nazrul একটি পত্রিকা বের করেছিলেন ধূমকেতু নামে। হোয়ার he published, যেখানে তিনি প্রকাশ করেছিলেন আনন্দময়ীর আগমনী আ পোয়েম, আনন্দময়ীর আগমনী নামে একটি কবিতা। Uncle Rahim, the British raided the office of Dhumketu. Raided মানে হানা দিয়েছিল। তোমাদের টেক্সটে যে ফুটনোটটা দিয়েছে যে surprise visit by the police, ব্রিটিশেরা ধূমকেতুর অফিসে হানা দিয়েছিল। The poet was arrested from Comilla, আর কবিকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়েছিল। Pritam, what happened then? তারপর কি হলো? Father, he was transferred to the Hooghly jail. তাকে হুগলি জেলে স্থানান্তরিত করা হয়েছিল। And there he began fasting, আর সেখানেই তিনি অনশন করা শুরু করলেন। ফাস্টিং মানে হচ্ছে going without food. It was his way of protesting, আর এটাই ছিল তার প্রতিবাদের রাস্তা বা উপায়, against the torture of the British, ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে। Pritam, for how many days did he fast father? আচ্ছা বাবা, উনি কতদিন অনশন করেছিলেন? Father, he fasted for more than a month. তিনি প্রায় এক মাসেরও বেশি সময় ধরে অনশন করেছিলেন। In December nineteen twenty three, উনিশশো তেইশ সালের ডিসেম্বর মাসে he was released from jail, তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছিল। Pritam, thank you so much father, বাবা তোমাকে অনেক ধন্যবাদ। নাও এখন I will be able to sing, আমি গাইতে সক্ষম হব কারার ওই লৌহ কপাট উইথ জিল অ্যান্ড প্যাশন। কারার ওই লৌহ কপাট গানটা, জিল মানে হচ্ছে গ্রেট এনার্জি, গভীর অনুভূতি বা ভাবাবেগ নিয়ে, অ্যান্ড প্যাশন মানে হচ্ছে ডিপ লাভ, গভীর ভালোবাসা নিয়ে। I am so proud that, আমি অত্যন্ত গর্বিত যে the teacher had selected me for singing, শিক্ষক মহাশয় আমাকে নির্বাচিত করেছেন গান গাওয়ার জন্যে। Uncle Rahim, then let's hear you sing, তাহলে আমরা তোকে গান গাইতে শুনতে পাবো বা আমরা তোর গান গাওয়াটা শুনতে পাবো।
We will sing along with you as well. আর আমরাও তোর সঙ্গে সঙ্গেও গাইবো। তো ফ্রেন্ডস, আমরা টেক্সটটা এখানেই শেষ করলাম। আমার এই টেক্সটের অ্যানালিসিস তোমাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিও, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। পরের দিন দেখা হচ্ছে আরও একটা নতুন টেক্সট নিয়ে। ততক্ষণ পর্যন্ত keep watching my channel, keep smiling and stay blessed.